প্রিয় বন্ধুরা, একটি ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের জন্য, সেটা হলো হাটচাপড়া কিং এডওয়ার্ড হাই স্কুলে পার্মানেন্ট ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে শিক্ষক শিক্ষিকা নিয়োগ এবং ক্লার্কশিপ পদে। কী কী বিষয় এখানে পার্মানেন্ট পোস্ট হিসেবে ভ্যাকান্সি দেখা যাচ্ছে দেখো। পোস্ট গ্র্যাজুয়েশন টিচার্স অর্থাৎ ইলেভেন টুয়েলভের জন্য পলিটিক্যাল সায়েন্সে একজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে মাস্টার ডিগ্রি এবং বিএড থাকতে হবে পলিটিক্যাল সায়েন্সে। তারই সঙ্গে বায়োলজি বিষয়েও একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, বিএড এবং মাস্টার ডিগ্রি একই রকমভাবে থাকলে তোমরা বায়োলজি বিষয়ে আবেদন করতে পারবে। একই সঙ্গে ইংরাজি বিষয়েও ভ্যাকেন্সি রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে ইংলিশে এবং তার সঙ্গে বিএড থাকলে তোমরা ইংলিশ বিষয়ের জন্য আবেদন করতে পারছো। এবং ওয়ার্ক এডুকেশন বিষয়েও একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ফিজিক্যাল এডুকেশনে গ্র্যাজুয়েশন বা বিপিএড কমপ্লিট থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া একটি লাইব্রেরিয়ান পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে as a non teaching post এবং নন টিচিং পোস্টে একজন ক্লারিক্যাল বা একটি ক্লার্ক পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট হবে অ্যাজ পার জিও নাম্বার এখানে প্রোভাইড করে দেওয়া রয়েছে এবং ডেটেটাও প্রোভাইড করে দেওয়া রয়েছে। এটি একটি government aided Christian minority educational institution, যেখানে যে কোনো ভারতীয় বাসিন্দারাই আবেদন করতে পারবে। তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে আগামী পনেরো দিনের মধ্যে তোমাদের এখানে তোমাদের সিভি পাঠিয়ে তার সঙ্গে যাবতীয় সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। এখানে তাছাড়া কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করেও তোমরা যোগাযোগ করতে পারো। শুধুমাত্র রেজিস্টার্ড পোস্টের মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। দু সেট করে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি কিন্তু অ্যাটাচড করে তার সঙ্গে তোমাদের রিসেন্ট বায়োডেটা বা সিভি অ্যাটাচড করে পাঠাতে হবে এবং তার সঙ্গে অবশ্যই একটি অ্যাপ্লিকেশন লিখে দেবে যে তোমরা কোন বিষয় বা কোন পোস্টে অ্যাপ্লাই করতে চাইছো। ধরো তোমরা ইংরাজি বিষয়ে অ্যাপ্লাই করতে চাইছো, তাহলে তোমরা এখানে to the secretary, Hatchapra King Edward High School, post office, তারপরে ডিস্ট্রিক্ট এভাবে মেনশন করবে। তারপর সাবজেক্ট লিখে দেবে যে তোমরা কোন বিষয়ে অ্যাপ্লাই করতে চাইছো বা কোন পোস্টে। তো সাবজেক্টে তোমরা লিখবে application for the post of যে পোস্টে। তারপর তোমাদের বিষয়বস্তু সেখানে বর্ণনা করে লাস্টে তোমরা সিগনেচার করবে এবং অ্যাটাচমেন্ট হিসেবে যেগুলি তোমরা প্রোভাইড করছো এনক্লোজার হিসেবে সেটাও অ্যাপ্লিকেশনে মেনশন করে দিতে পারো। যদি কোনো রকম ডকুমেন্টস তোমরা প্রোভাইড না করে থাকো, অর্থাৎ ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে, সেটিও লাস্ট লাইনে বলে দেওয়া রয়েছে। West Bengal School Service Commission rules অনুযায়ী কিন্তু রিক্রুট করা হচ্ছে। তো এই হলো একটা গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে যাদের এই বিষয় আছে তারা অ্যাপ্লাই করতেই পারো। এরকম ছোটো বড় সমস্ত রকম ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।